অনার্স ভর্তি পরীক্ষা নিয়ে জরুরি ভিত্তিতে তোমাদের টোটাল আঠারোটা নির্দেশনা দিয়েছে। এগারোটা নির্দেশনা হচ্ছে তোমাদের, এই নির্দেশনাগুলো তোমরা পেয়েছো তোমাদের এডমিট কার্ডের নির্দেশনাবলীতে, আর তোমাদের নতুন করে আবার তোমাদের ওএমআর শিটেও প্রায় ষাটটা নির্দেশনাবলী রয়েছে। এই আঠারোটা নির্দেশনাবলী আমি সংক্ষেপে তোমাদের সাথে আলোচনা করব। অনেক কারণ রয়েছে যার কারণে তোমাদের খাতা বাতিল হতে পারে, তোমাদের পরীক্ষা বাতিল হতে পারে। জাতীয় বিশ্ববিদ্যালয় এতটা পরিমাণে স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তা খুব কম বলেছে তাদের, এবং তোমরা দেখতেও পাবা যে তোমরা যে পরীক্ষা অংশগ্রহণ করছো হাজার হাজার শিক্ষার্থীর ভুলগুলোর কারণে তাদের পরীক্ষা বাতিল করেছে বা তাদের রেজাল্ট আসবে না। সো আমি তোমাদেরকে এই নির্দেশনাগুলি তোমাদের পয়েন্ট অফ ভিউ থেকে আলোচনা করব, কারণ এটা আসলে তারা প্রদান করেছে সকলের জন্য, বাট ভিউ পয়েন্টটা তোমাদের হইতে হবে। তোমাদের এখানে আসলে কী কী করণীয়, চলো আমরা একটা একটা করে আলোচনা করি। অলরেডি এমসিকিউ পূরণ করার, এই যে তোমরা দেখতে পাচ্ছ এমসিকিউ এর যে ওএমআর শিট, অ্যাডমিশনের ওএমআর শিট, সেটা সম্পূর্ণ পূরণ করার নিয়ম নিয়ে আমাদের ভিডিও করা আছে, যারা দেখো নাই তারা দেখে নিও। বাট এখানে যে নির্দেশনাবলী, এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছ ছবিটা, এটা কিন্তু আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে পাইনি, এটা আমরা জাস্ট সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে পাইছি। বাট হুবহু এরকমেরই হতে যাচ্ছে, একটু কম বেশি পরিবর্তন হতে পারে। বাট ওএমআরটা আমরা যখনই তোমাদের কাছে একদম এক্স্যাক্টলি পাবো তখন সেটা তোমাদেরকে আরও ভালোভাবে আমরা বুঝিয়ে দিব। এই জন্য আমাদের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকতে হবে তোমাদের ন্যাশনাল ইউনিভার্সিটির অ্যাডমিশনের সব আপডেটগুলো পেতে। তোমরা অনেকে ভিডিও দেখো কিন্তু আমাদের সাথে কানেক্টেড থাকো না, এই জিনিসটা খুবই কষ্ট দেয় আমাকে যে সাবস্ক্রাইব কেন করো না আল্লাহ জানে। বাট ইনশাল্লাহ তোমরা করলে তোমরা উপকার পাবা, আপডেটগুলো নিয়মিত পাবা। তা আগে আমি তোমাদের হচ্ছে যে অ্যাডমিট কার্ডের নির্দেশনাবলী সম্পর্কে একটু ছোট্ট করে বলে রাখি। এখানে অনেক কাহিনী আছে, চলো আমরা শুরু করি, কাহিনীগুলো জানাই। ফার্স্ট অফ অল তোমরা দেখতে পাচ্ছ ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে ডাউনলোড করার কথা বলেছে এক নম্বর পয়েন্টে। এখানে তোমাদের করণীয় হচ্ছে এ ফোর সাইজে তোমাকে কালার প্রিন্ট করতে হবে। কালার প্রিন্ট মানে হচ্ছে যে এ ফোর সাইজের ছবিতে তুমি পেজে তুমি কালার প্রিন্ট করবা, যেন তোমার এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের লোগো আছে, এই যে দেখতে পাচ্ছ একটা লোগো, এই লোগোটা কিন্তু তোমার জন্য দেখা যায়, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ এই যে লোগোটা, এগুলো কিন্তু কালার দেখা যায় এবং তোমার ছবিটার জন্য কালার আসে, মানে সাদা কালো না। আর প্রবেশপত্রের প্রিন্ট কপিতে পরীক্ষার্থী স্বাক্ষর করতে হবে। দেখতে পাচ্ছ এখানে একটা স্বাক্ষর করার ঘর আছে, আমি বেশি দেখাচ্ছি না। এই দেখতে পাচ্ছ অ্যাপ্লিক্যান্ট সিগনেচার, এই জায়গায় তুমি তোমার সিগনেচার দিবা। এই জায়গায় একটা বড় নির্দেশনা রয়েছে, মনোযোগ দিয়ে দেখো। এখানে তারা বলে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু তোমার ওএমআর ফর্ম, ঠিক আছে, যেখানে তুমি পূরণ করবা। সেখানে তারা বলেছে পরীক্ষার্থীর স্বাক্ষর ও তারিখ উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড অনুসারে, অর্থাৎ তোমার যে এইচএসসির রেজিস্ট্রেশন কার্ডে তুমি যে স্বাক্ষরটা দিয়েছো সেই স্বাক্ষরটা তুমি এখানে দিবা, সেই স্বাক্ষরটা তুমি এখানে এখানে লিখবা এবং এখানেও সেই স্বাক্ষরটাই দিবা। মানে এমন না যে তুমি অন্য কোনো স্বাক্ষর দিও দিও না, তুমি এই এখানে যে স্বাক্ষরটা দিচ্ছ সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিকের রেজিস্ট্রেশন কার্ডে যদি বাংলায় লেখো বাংলা, ইংরেজিতে লেখো ইংরেজিতে, যদি ফুল নেম লেখো ফুল নেম, শর্ট নেম লিখলে শর্ট নেম, সেটা এখানে লিখবে এবং এখানেও ওই একই সিগনেচারটা দিবে। দুইটা জায়গায় একই সিগনেচার হইতে হবে।
দুই নম্বরে বলেছে যে অনলাইনে আবেদন করার সময় আবেদনকৃত ছবি চূড়ান্ত বলে গণ্য হবে, উক্ত ছবিতে কোনো প্রকার ট্যাম্পারিং হলে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে দেওয়া হবে না। অর্থাৎ তোমাদের ছবির সাথে মিলতে হবে, তোমার চেহারা, তোমার মুখমণ্ডল এবং তোমার যে এডমিট কার্ডের যে মুখমণ্ডল মিলতে হবে। পরীক্ষার্থীকে অবশ্যই পরীক্ষা শুরু তিন দিন আগেই প্রবেশপত্রে উল্লেখিত পরীক্ষা কেন্দ্রে সরাসরি গিয়ে বা সংশ্লিষ্ট কলেজের ওয়েবসাইট থেকে আসন বিন্যাস জেনে নিতে হবে। আসন বিন্যাস আমরা তোমাদেরকে দেখিয়ে দিব কিভাবে তোমরা কলেজের কাছ থেকে আসন বিন্যাসটা দেখে নিবা। এটা তোমাদের পরীক্ষার তিন দিন আগে তারা জানাবে, এটা আমরা তোমাদেরকে সেটা দেখিয়ে দিব, টেনশন করো না। চার নম্বর পয়েন্টে বলেছে পরীক্ষার্থীকে অবশ্যই কলেজ কেন্দ্রে কর্তৃক নির্ধারিত কক্ষে আসন আসনে পরীক্ষা দিতে পারবে। তুমি চাইলে যে কোনো জায়গায় গিয়ে পরীক্ষা দিতে পারবে না, এটা নর্মাল ব্যাপার। একটা একটা নির্দিষ্ট আসন তোমার জন্য বরাদ্দ থাকবে, সেখানে পরীক্ষা দিবা। পাঁচ নম্বর বলছে পরীক্ষা শুরু অন্ততপক্ষে এক ঘন্টা পূর্বে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে। পরীক্ষা আরম্ভ হওয়ার পরে কোনো পরীক্ষার্থী কক্ষে প্রবেশ করতে পারবে না। পরীক্ষা শুরু হবে কয়টায়? এগারোটায়। তোমাকে যেতে হবে এক ঘন্টা পূর্বে, মানে দশটায়, এবং তোমাকে কিন্তু দশটায় গিয়ে এই ওএমআর ফর্মটা পূরণ করতে হবে। এটা পূরণ করতে মিনিমাম পাঁচ দশ মিনিট তো অনায়াসে লেগেই যাবে। এই রোল এটা ওটা এগুলো নিয়ম নিয়ম নিয়ে আমরা ভিডিও করেছি, সেটা দেখো, বাট নর্মালি পাঁচ দশ মিনিট লেগে যাবে পূরণ করতে করতে। সেক্ষেত্রে তোমাকে কিন্তু অবশ্যই আগে যেতে হবে। আর এগারোটার পরে যে পরীক্ষা আরম্ভ আরম্ভ হওয়ার পরে, I mean এগারোটার পরে তোমরা কেউ আর ঢুকতেই পারবে না। আর প্রবেশপত্রে অ্যাটেন্ডেন্স শিট এবং ওএমআর শিটে পরীক্ষার অভিন্ন স্বাক্ষর থাকতে হবে। পয়েন্টটা বুঝছো? আমি একটু আগে যে পয়েন্টটা বললাম, তোমার যে যে প্রবেশপত্র দেখতে পাচ্ছ, এখানে যে সিগনেচারের কথাটা আমি বললাম, এই যে অ্যাপ্লিকেন্ট সিগনেচার, এই সিগনেচারটা, আবার এইখানের যে সিগনেচারটা ওএমআর এর সিগনেচারটা, এবং তোমাকে আরেকটা অ্যাটেন্ডেন্স শিট দিবে, সেই শিটের সিগনেচারটা তোমাকে অভিন্ন থাকতে হবে, মানে ভিন্নতা থাকা যাবে না। তোমার সব লেখা, তুমি যদি ফুল হাতের বড় হাতের লেখো তাহলে সবগুলো বড় হাতে, তিন জায়গায় বড় হাতে লিখবা। তুমি যদি ছোট হাতে লেখো তিন জায়গায় ছোট হাতে, তুমি যদি বাংলায় লেখো তাহলে তিন জায়গায় বাংলায়, তুমি যদি ইংরেজিতে লেখো তিন জায়গায় ইংরেজিতে, তুমি যদি সংক্ষেপে লেখো তাহলে তিন জায়গায় সংক্ষেপে। বুঝতে পারছি? উত্তরপত্রে কালো কালির বল পয়েন্ট কলম ব্যবহার করতে হবে, কোনো ক্রমে পেন্সিল ব্যবহার করা যাবে না বা জেল পেন ব্যবহার করা যাবে না। তোমরা যে এই উত্তরপত্র ভরাট করবে এটা বল পেন ব্যবহার করবা, জেল পেন বা পেন্সিল ভরাট করবে না, কারণ পেন্সিলের দাগ উঠে যায় আর জেল পেন টেল পেন ইউজ করলে তোমার খাতা নষ্ট হয়ে যাবে। এটা কিন্তু সম্পূর্ণ কম্পিউটার মেশিনের মাধ্যমে মূল্যায়ন করা হবে। তারপর বলা হয়েছে যে ভর্তি পরীক্ষার সময় পরীক্ষার্থীর প্রবেশপত্র এবং এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড নিয়ে যেতে হবে। তুমি যে এই যে অ্যাডমিট কার্ডটা রয়েছে, যেটা আমি তোমাদের সাথে কথা বলতেছি অ্যাডমিট কার্ডের নির্দেশনা নিয়ে, এটা নিবা, তার সাথে তোমাকে কিন্তু রেজিস্ট্রেশন কার্ডও নিয়ে যেতে হবে এইচএসসির, এবং মেইন কপি নিয়ে যাবা, মানে তোমার হচ্ছে যে কি বলে ওটাকে, ফটোকপি না, এবং তুমি ওটা নিয়ে আসবে, সমস্যা নেই, জাস্ট নিয়ে দেখায় পরীক্ষা দিয়ে নিয়ে আসবে, কারণ তোমার এখানে অনেক কিছু চেক করবে তার বেশ। পরীক্ষা থেকে মোবাইল ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে না। ক্যালকুলেটর এই নির্দেশনা নিয়ে এখানেও তো বলেছে তারা, আবার যদি আমরা দেখি এখানেও বলা হয়েছে যে ক্যালকুলেটর, হেডফোন, ক্যামেরা এগুলো ব্যবহার করা যাবে না, ঠিক আছে। ক্যালকুলেটর নিয়ে আমি আসলে বুঝলাম না কেন ক্যালকুলেটর কথা তারা এটা বলছে, বাট ক্যালকুলেটর তো নর্মাল ইউজ করার কথা ছিল আগে। পরীক্ষা কক্ষে প্রধান পরিদর্শক, কর্তব্যরত শিক্ষককে চূড়ান্ত আছে, এটা বাদ দিলাম।
পরীক্ষার উত্তরপত্র ওএমআর শিটে কোনো প্রকার সাংকেতিক চিহ্ন বা মোবাইল নাম্বার লেখা হলে উত্তরপত্র বাতিল হবে। তুমি যদি কোনো চিহ্ন দাও, ধরো যে এই যে ওএমআর, এই যে ওএমআর ফর্ম, তুমি একটা চিহ্ন দিয়ে দিলা, একটা মোবাইল নাম্বার লিখে দিলা বা কোনো একটা দাগ দিলা, অবাঞ্ছিত দাগ, তোমার তোমার খাতায় বাতিল হয়ে যাবে, তোমার উত্তরপত্র বাতিল হবে, মানে তুমি পরীক্ষার অংশগ্রহণ করছো না, ঠিক আছে। তো এই নির্দেশনাগুলো তোমাদের রয়েছে। এবং এখানে নির্দেশনাগুলো যদি নিয়ে কথা বলি, ওএমআর শিটে যে নাম সেট নাম্বারের জন্য নির্ধারিত স্থানে ফাঁকা করে প্রশ্নপত্রে সেট কোড নম্বর লিখতে হবে এবং সংশ্লিষ্ট বৃত্ত স্ব স্ব গ্রুপ বিভাগ বৃত্তটি ভরাট করতে হবে, অন্যথায় খাতা বাতিল হবে। খাতা বাতিলের ব্যাপারে এখানে তারা আরও সতর্ক করেছে যে তোমাকে এখানে সেট লিখতে হবে, এখানে লিখতে হবে, এই যে উপরে ঘরটা লিখতে হবে এবং এখানে ভরাট করতে হবে তিনটার মধ্যে। ধরো না তুমি খ পাইছো, তাহলে খ লিখবা এবং এই খ ভরাট করবা। আবার এখানে তোমার যে গ্রুপ সেটা তুমি ভরাট করবা। ওকে, দেন আসছে যে প্রতিটি সঠিক উত্তরের জন্য এক নম্বর বরাদ্দ থাকবে। একই প্রশ্নের একাধিক উত্তর দিলে উত্তরপত্র উত্তরটি বাতিল হবে। উত্তরপত্র না উত্তর। তুমি যদি একটা ধরো না যে এই যে চার নম্বর এও ভরাট করেছো বিও ভরাট করেছো, তুমি এখানে এটা পুরোটাই মার্ক পাবা না, এটা বাতিল হবে। মানে উত্তরপত্র বাতিল হচ্ছে না, পুরোপুরি বাতিল হবে না, শুধু এই চার নম্বরটা বাতিল হবে। বুঝতে পারছো কথা? দেন তারা বলেছে যে এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষায় ভুল নম্বরের জন্য কোনো নম্বর কর্তন করা হবে না। I mean হচ্ছে তোমরা একশোটা এমসিকিউ ভরাট করবা, একশো এমসিকিউর মধ্যে তোমার যে কয়টা হবে তুমি সে কয় মার্ক পাবা, যে কয়টা হবে না সে কয় মার্ক তুমি পাবা না। মানে এখানে আগে ছিল যে অনেক সময় নেগেটিভ মার্কিং থাকে, যে তুমি যে কয়টা হবে সে কয় মার্ক পাবা, তার সাথে যে কয়টা হবে না সে অনুযায়ী তারা আবার নাম্বার মাইনাস করতে পারতো, কর্তন করতে পারতো, কিন্তু তোমাদের সেটা করবে না বা সেই নিয়মটা তাদের নেই। নির্দিষ্ট বৃত্ত ভরাট করা এবং উত্তরপত্রে সুনির্দিষ্ট তথ্য লেখা ব্যতীত অবাঞ্ছিত কোনো দাগ দিলে উত্তরপত্র বাতিল হবে। যে পয়েন্টটা এডমিট কার্ডও বলে দিয়েছে লাস্টের এগারো নম্বর পয়েন্টে, যে কোনো অবাঞ্ছিত দাগ, মানে তুমি একটা দাগ দিলা, একটা কাহিনী করলা, এগুলো করা যাবে না, খাতা বাতিল, ডাইরেক্ট খাতা বাতিল। যদি ভুলে দাগ পড়ে যায় সেটা কি করবা সেটা শিক্ষকের সাথে আলোচনা করো, বাট খুব নিট অ্যান্ড ক্লিন রাখার ট্রাই করবা, ঠিক আছে। পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোনে ডিলে ডিভাইস ব্যবহার নিয়ে তারা বলেছে যে কোনো প্রকার কোনো ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করতে পারবে না। এমসিকিউ পদ্ধতিতে একশো নম্বরের পরীক্ষা একশো নম্বর একশোটি প্রশ্ন উত্তর এক ঘন্টার মধ্যে দিতে হবে। তো এক ঘন্টার মধ্যে কীভাবে তুমি একশো এমসিকিউ ভরাট করবে এটা নিয়ে আমাদের একটা ভিডিও করা আছে, চাইলে সেটা দেখতে পারো, খুবই কাজে দিবে তোমার। বিজ্ঞান মানবিক ব্যবসার জন্য একশো নম্বরের পরীক্ষায় পঁয়ত্রিশ হচ্ছে পাস, তোমাকে থার্টি ফাইভে পাস করতে হবে, ঠিক আছে। এখন আসি যে এখানে তোমাদের ওএমআর এর ফর্ম নিয়ে আমি আসলে একটু বিস্তারিত এখানে আলোচনা করবো না, কারণ অলরেডি এই বিষয়ে নিয়ে আমাদের ভিডিও করা আছে। সামনে তোমাদের আরও কোনো নোটিশ আসলে আমি তোমাদেরকে জানাবো। টোটাল এই আঠারোটা নির্দেশনা, এখানে এগারোটা নির্দেশনা এবং এখানে তোমার রয়েছে টোটাল ষাটটা। এই আঠারোটা নির্দেশনা তোমার জন্য অনেক ইম্পর্টেন্ট, এগুলো একটু মনোযোগ দিয়ে দেখবা, বন্ধু বান্ধবদেরকে শেয়ার করে দিবে যাতে করে ওরাও বিষয়গুলো জানে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক অনেক ভালো থাকবে, আল্লাহ হাফেজ।